হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকে কি কি রান্না করলাম এটা এই ভিডিওতে দেখাবো। আপনাদের ভাই 2 দিন আগে নিয়ে আসছে পালং শাক আর কাঁচামরিচ। মরিচগুলা দেখতে জালি মনে হচ্ছে, কিন্তু মরিচগুলোর সাথে অনেক লাল মরিচ ছিল। আর লাল মরিচগুলো আমি বেছে নিয়েছি এই শাকগুলোর সাথে দেওয়ার জন্য, কারণ লাল মরিচগুলো বেছে দিয়ে দিলে শাকটা একটু জাল জাল হবে, খেতে ভালো লাগবে। আমি আর শাকটা রান্না করবো একটু জাল জাল করে, বেশি করে মরিচ দিয়ে। আর এই জন্য মরিচগুলো বেছে টেলে নিলাম। টেলে শাক রান্না করলে ঘ্রাণটা অনেক ভালো আসে। আমি এখানে শাকগুলোকে বেছে নিচ্ছি, যে ময়লাগুলো ছিল এগুলো ফেলে দিচ্ছি, দিয়ে ভালো করে শাকগুলোকে পরিষ্কার করে নিব। এবং লাল মরা পাতা থাকলে মরা পাতাগুলোকে বেছে ফেলে দিব। আমি অপর পাশে একটি চুলাতে বসিয়ে দিয়েছি। এখানে স্যুপটা বানাবো আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে, ফুলকপি, আলু, টমেটো, সাথে দিয়ে দিব একটা চিকেন। সবাই এই স্যুপটাকে অনেক পছন্দ করে, আমার কাছে এই স্যুপটা খেতে অনেক ভালো লাগে। এদিকে আমি শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে শাকটাকে আমি আবার ফাঁকে কেটে নিচ্ছি। স্যুপের সাথে এক পাশে চুলাতে আমি শাকটাকেও বসিয়ে দিব, তাহলে আমার রান্নাটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর সবাই জানেনই ইফতারিতে রোজার দিনে অনেক পেঁয়াজের দরকার হয়, কারণ ইফতারি বানাতে অনেক পেঁয়াজ লাগে। এই তো শাকটা আমি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টেলে রাখা মরিচগুলা। আর এখানে স্যুপটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। আমি এখানে যে চিকেনটা দিয়েছিলাম এটা উঠিয়ে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে দিয়েছি মাংসটাকে, যাতে একদম মিশে যায়। আর এখানে আমি একটা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে শাকটা ভালো করে নাড়াচাড়া করে দিব। তারপরে দিয়ে দিব সব রকমের মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। শাকটাতে আমি ঢাকনা দিব না, ঢাকনা দিলে শাকটা একটু সবুজ সবুজ থাকবে, দেখতে সুন্দর লাগবে। এদিকে আমি ইফতারের জন্য পেঁয়াজু বানাবো, এই জন্য ডালটাকে আমি প্রস্তুত করে নিতেছি। এখানে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, সব রকমের মশলা দিয়ে মেখে নিব। ওইদিকে আমার শাকটা যখন পানিটা কমে আসবে, আমি দিয়ে দিব দুইটা শুটকি দিয়ে কাঁটাটা ফেলে দিব, যাতে খাওয়ার সময় মুখে না আটকায়। ফেলে দিয়ে এটার সাথে আমি দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি শাকটাকে উঠিয়ে নিব। আজকের ব্লগ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।